আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। আল্লাহু আকবার। প্রাণের ভাইরা আমার, মনে আছেন ইনশাআল্লাহ? সবাই সেজদা দিবেন তো? ও মিলতা है क्या नमाज में सजदे में जाके देख लो, होगा खुदा के सामने वो सर झुका के देख लो। আল্লাহ সেজদা দিতে থাকি, সেজদা দিতে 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 আপনার দেহবডিটা আল্লাহর নূরে নূরান্বিত হয়ে যাবে। আপনার দেহবডি যদি কোটি কোটি মোর আগুনের ভিতরে ফেলে রাখা হয়, আগুনের শক্তি নাই, আল্লাহু আকবার, আপনার একটা ফসল জ্বালাইবার, বরং আগুনটা আপনার দেহবডির নূরের কারণে নূরে পরিণত হয়ে যায়। বিশ্বাস হয়নি? तो मिलता है क्या नमाज में? আল্লাহ কুতবে আলম হযরত কারী ইব্রাহিম সাহেব, নাম শুনছেন নি? আল্লাহু আকবার। ও দুঃখে নূরি ও গে আফলাক মে, ও দুঃখে নূরি ও গে আফলাক মে, মিসল তল চট রাহ গিয়া মাইশা। রোশন আলী মোল্লা, আমি সবক পড়াইতেছি, সবক শেষ হয়েছে, আরে আসছি আপনার লগে হুজুর কথা কইতাম।
আল্লাহ।
আমি বললাম বলে তো আমি হুজুরের হাতে হাত দিয়া বয়াত হয়েছি। তো হুজুরের লেগা জ্যৈষ্ঠ মায়াদিন আম কাঁঠাল ওরা করিয়া নিয়ে আসি মাগরিবের ওয়াক্ত। আইয়া আম কাঁঠালের ওরা রাইখা বাজমাত নামাজ পড়লাম,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আব্বাবিনের নামাজ পড়লাম। পড়ার পরে দিয়া হুজুর মসজিদ থেকে বাহির হইয়া জিকির করতে করতে হুজরাতে যাইতে গেছে। আমি আম কাঁঠালের ওরাটা মাথায় নিয়ে পিছে পিছে যাইতেছি। হুজুর অনুমান করলো একটা লোক পিছনে আছে, পিছের দিকে চাইয়া চাইলো, আরে আমি সালাম দিলাম, কে আপনি? বললাম আমি তুলফের রোশন আলী। ও তুলফের রোশন আলী, আচ্ছা কই যান আপনি? কয়েক তো আম কাঁঠাল নিয়ে এসেছি আপনার লেগা। কয় ইব্রাহিমের বাইরে আম কাঁঠাল কত মানুষে খায়, আবার আপনি নিয়ে এসেছেন কি?
আচ্ছা আনছে, আসেন আসেন কইয়া এবাদতখানায় নিয়ে গেল। এবাদতখানায় একটা চৌকি, চেরাগটা জ্বলতে আছে, এক সালা এবাদতখানা, চেরাগটা জ্বলতে আছে। ওই এই চৌকিটার নিচে আম কাঁঠালগুলি রাইখা আপনি যান না। জাঙ্গা বলছে, মনে করছে দরবেশে গেছে গা, রোশন আলী মোল্লা গেছে গা। হুজুর হাল অন্যরকম, মোরাকাবায় বসে গেছে। হুজুরে মোরাকাবা, হুজুরে মোরাকাবা। তিন রোশন আলী মোল্লা কয় সাই কি ইয়ে রে? হুজুরে হাতে চেরাগটা নিভে গেল, অন্ধকার হয়ে গেল ঘরটা, অন্ধকার হয়ে গেল ঘরটা। দুই মিনিট তিন মিনিট যাওয়ার পরে কয় একশত ফামলায় ঠিক করলে ঘরটা এরকম আলো হবে না। আল্লাহ পাকের নূরে সারাটা ঘর এত আলোকিত হয়েছে। আমি এই অলৌকিক দেখা আমি হুশ শেষ করছি, আমি দূরে পড়ে গেলাম। হুজুরে বুঝা লাইছে লোকটা তো যায় না, হুজুরে মোরাকাবা ছেড়ে দিয়েছে। আবার অন্ধকার হয়ে গেল। এখন অন্ধকারে দিয়ে ডাকে, কইও কইও আপনি এইদিকে আইয়েন এইদিকে আইয়েন। কয় চোখের উপরে বইয়েন। আমি ডরে বই নাই। কয় হুজুর রে, এই ঘটনা হুজুরের দুনিয়া থেকে বিদা হওয়ার পরে হুজুরের বড় ছেলেকে বলছি, আর আজকে আপনাকে বললাম, আর বলি নাই কাউকে। জুতরলি ওয়াগে আফলাক মে মিসল তল চটরা গিয়া মাই খাক মে আর গুজারা কে কাকা কদম তুতিয়াए चश्मे सादम दम बदम उस दीवाना के दीवाना लशुदो उस फरजाना के फरजाना लशुदो। আল্লাহু আকবার। হুজুরে মোরাকাবা ছাড়িয়া দিয়া আমাকে ডাক দিল, অন্ধকার হয়ে গেল। আইয়ের চকিটার বল। হুজুরের বড় ছেলে কয়, কয় পাগল, তুই যদি এসব চকিটার বইতি তাহলে সারা পৃথিবী তোর পিছে ধরত, তুই করলি নাকি? আমি ডরে বই না, ডরে বই না। আল্লাহু আকবার, আল্লাহ।
ভাইরা আমার, আল্লাহওয়ালাদের সহবত, আল্লাহওয়ালাদের, আল্লাহু আকবার। জিকির করবেন না করবেন না? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আল্লাহ হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লিমনি শাইয়ান আযকুরকা বি, ইয়া আল্লাহ আমাকে এমন কিছু জিকির শিক্ষা দেয় যে জিকির গুলা হ্যাঁ, আজ যে জিকিরের দ্বারাতে আমি মুসা জমিনে বসে আপনাকে ডাকবো, আপনি আরশে আজিম থেকে জবাব দিবেন। কারে কয়? আল্লাহ। আল্লিমনি শাইয়ান আযকুরকা বি, তিরমিজি শরীফের।